মহান বিজয় দিবস উপলক্ষে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলায় সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। জাতির ইতিহাসের সবচেয়ে গৌরবময় এই দিনে মুক্তিযুদ্ধের চেতনা ধারণ, শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং স্বাধীনতার আনন্দ উদযাপনের অংশ হিসাবে এই ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়। আলোকসজ্জায় সজ্জিত হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে হালুয়াঘাট স্মৃতিসৌধ, হালুয়াঘাট উপজেলা পরিষদ, হালুয়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা প্রাণী সম্পদ অফিস, সহকারী পুলিশ সুপারের কার্যালয় এবং হালুয়াঘাট পৌরসভা কার্যালয়। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই এইসব প্রতিষ্ঠানে জ্বলে ওঠা রঙিন ও নান্দনিক আলো পুরো উপজেলা সদরকে রূপ দেয় এক উৎসবমুখর পরিবেশে। বিশেষ করে হালুয়াঘাট স্মৃতিসৌধের আলোকসজ্জা দর্শনার্থীদের দৃষ্টি কেড়েছে সবচেয়ে বেশি। স্মৃতিসৌধে আলোকিত পরিবেশ মুক্তিযুদ্ধের ইতিহাস, শহীদদের আত্মত্যাগ ও স্বাধীনতার মূল্য নতুন করে স্মরণ করিয়ে দেয়। অনেক মানুষ আবার পুরো পরিবার পরিজন নিয়ে স্মৃতিসৌধে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এবং বিজয়ের আনন্দ ভাগাভাগি করেন। এছাড়াও উপজেলা পরিষদ, পৌরসভা কার্যালয়ে আলোকসজ্জা প্রশাসনিক কার্যক্রমের পাশাপাশি বিজয় দিবসের তাৎপর্যকে আরও দৃশ্যমান করে তুলছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও প্রাণী সম্পদ অফিসের আলোকসজ্জা সাধারণ মানুষের মাঝে উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করেছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মহান বিজয় দিবসকে মর্যাদাপূর্ণভাবে উদযাপন করতেই এই আলোকসজ্জার আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দেওয়া এবং জাতীয় ইতিহাস সম্পর্কে সচেতনতা বাড়ানোই মূল লক্ষ্য। এদিকে আলোকসজ্জা দেখতে আসা অনেক দর্শনার্থী জানান, এমন আয়োজন বিজয় দিবসের আনন্দ বহুগুণ বাড়িয়ে দেয়। তারা মনে করেন, প্রতি বছর এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকলে দেশপ্রেম, জাতীয় চেতনা আরও সুদৃঢ় হবে। সব মিলিয়ে মহান বিজয় দিবসে হালুয়াঘাট উপজেলায় সরকারি প্রতিষ্ঠানসমূহের এই আলোকসজ্জা পুরো এলাকাকে করেছে আনন্দঘন, গর্বিত, উৎসবমুখর।